আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শত চেষ্টায় নিষিদ্ধ হলো না আওয়ামী লীগ। অনেকে ভাবছে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই। নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ দলের রাজনৈতিক কর্মকাণ্ড। সরকার, অর্থাৎ উপদেষ্টা সরকার মনে করছে যে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ গণহত্যার দায়ে জড়িত বা গণহত্যা করেছে, এটার বিচার হবে। এই বিচার হওয়ার আগ পর্যন্ত সাময়িক কালের জন্য তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ তারা মিছিল, মিটিং, সভা, সমাবেশ, হ্যাঁ, এগুলো করতে পারবে না। এখন বিচারের পরে যখন তাদের ভাষায়, তাদের ভাষ্য মতে যখন আওয়ামী লীগের বিচার হয়ে যাবে, তখন তারা তাদের কর্মকাণ্ড আবার চালাইতে পারবে, তারা তাদের রাজনৈতিক দল আবার চালাতে পারবে। এতে করে এত মিষ্টি বিদারণের কিছু নেই। নিষিদ্ধ মানে নিষিদ্ধ নয়, কারণ সরকার এটা সাময়িক কালের জন্য একটা নিষিদ্ধ করেছে এবং সরকার এখানে ব্যাপক একটা চালাকি করেছে। অর্থাৎ দেখলো যে বা এনসিপি সহ, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে এই সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে, তারা মাঠে ঘাটে নেমে তারা প্রাণনাশের হুমকি দিচ্ছে, তারা না খেয়ে ফুটপাতে শুয়ে পড়তেছে। তো এখন যদি একটা পদক্ষেপ নিই, এমনিতে আওয়ামী লীগ হয়তো বা কোনো কর্মসূচি টুসূচি দিচ্ছে না, মাঝে মাঝে হয়তো বা একটু বিক্ষোভ মিছিল টিছিল করছে, তাও সন্ধ্যার পরে রাতের অন্ধকারে। তার জন্য আমাদেরকে আবার তাদের গ্রেপ্তার বা আটক করতে হচ্ছে। হচ্ছে সাময়িক কালের জন্য তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করি, তাহলে ওদের ঝুট ঝামেলা মিটে যায়, এরাও খুশি ওরাও খুশি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।